আপনি কি জানেন, বেশিরভাগ বাবা মা তাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করেন ভালোবাসার অভাবে নয়, বরং ভুল ভালোবাসার কারণে? আজ যে শিশুটিকে আপনি আদর করে সবকিছু এনে দিচ্ছেন, আজ যে শিশুটির সব ভুল আপনি ছোট বাচ্চা বলে এড়িয়ে যাচ্ছেন, আগামী দশ থেকে পনেরো বছর পর সেই শিশুটিই হয়তো আপনার সামনে দাঁড়িয়ে বলবে, আমাকে কেউ শেখায়নি কিভাবে শক্ত হতে হয়। প্রশ্ন হল, আপনার সন্তান কি শুধু পরীক্ষায় পাশ করলেই সফল, নাকি জীবনের কঠিন মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই সফল? আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে হয়তো আপনি শুধু একজন দর্শক থাকবেন না, আপনি হয়ে উঠবেন একজন সচেতন অভিভাবক। কারণ আজ আমরা জানব আচার্য চাণক্যের সেই পাঁচটি নীতি যা একটি শিশুর জীবন, চরিত্র এবং ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে দিতে পারে।
আচার্য চাণক্য শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন শিক্ষক, একজন দূরদর্শী চিন্তাবিদ এবং একজন এমন মানুষ যিনি জানতেন মানুষ তৈরি না হলে রাষ্ট্র টেকে না। তিনি চেয়েছিলেন শক্ত রাজা নয়, চেয়েছিলেন শক্ত মানুষ। আর শক্ত মানুষ তৈরি হয় শৈশব থেকেই। আজ দুই হাজার বছর পরও যখন আমরা দেখি বাচ্চারা আত্মবিশ্বাস হারাচ্ছে, তরুণরা সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং বাবা মা বলছেন, আমরা তো সব দিয়েছি, তবু এমন কেন হলো, তখন চাণক্যের নীতিগুলো যেন আয়নার মতো সামনে এসে দাঁড়ায়। নীতি এক, অতিরিক্ত আদর নয়, শৃঙ্খলায় চরিত্র গড়ে। চাণক্য বলেন, শৈশবে শাসন না পেলে বড় হয়ে মানুষ শাসন মানতে পারে না। আজকের সবচেয়ে বড় প্যারেন্টিং ভুল কি জানেন? অতিরিক্ত আদর। আপনি হয়তো ভাবছেন, আমি তো আমার সন্তানের কষ্ট দেখতে পারি না। কিন্তু প্রশ্ন হল, আপনি কি তাকে ভবিষ্যতের কষ্টের জন্য প্রস্তুত করছেন? যে শিশুটি আজ সামান্য কষ্টেই ভেঙে পড়ে, সে কাল জীবনের বড় ধাক্কা সামলাবে কিভাবে? একজন বাবা সবসময় ছেলেকে বলেন, থাক, আমি করে দিচ্ছি। ফলাফল, ছেলেটি বড় হয়ে সিদ্ধান্ত নিতে ভয় পায়। চাণক্য বলেছেন, শাসন মানে মারধর নয়, শাসন মানে সঠিক সময়, সঠিক নিয়ম, সঠিক সীমা। আজ থেকেই কি করবেন? সন্তানের জন্য নিয়ম তৈরি করুন। নিয়ম ভাঙলে ভালোবাসার সঙ্গে সংশোধন করুন। তাকে নিজে কাজ করতে দিন, ভুল করতে দিন। নীতি দুই, শিক্ষা মানে শুধু বই নয়, শিক্ষা মানে বুদ্ধি। চাণক্য বলেন, যে শিক্ষা মানুষকে চিন্তা করতে শেখায় না, সে শিক্ষা অন্ধ।
আজ আমরা কি করছি? শিশুকে বলছি, ভালো নম্বর আনো, ভালো কলেজে যাও, ভালো চাকরি পাও। কিন্তু কেউ বলছে না, ভুল সিদ্ধান্ত নিলে কি করবে। অনেক মেধাবী ছাত্র পরীক্ষায় ভালো, কিন্তু জীবনে ব্যর্থ, কারণ তারা কখনো সিদ্ধান্ত নিতে শেখেনি। চাণক্যের দর্শন: শিক্ষা সমান চিন্তা করার ক্ষমতা, ভালো মন্দ বোঝার শক্তি, পরিস্থিতি বিশ্লেষণ করার বুদ্ধি। আজ থেকেই কি করবেন? সন্তানের মতামত শুনুন, তাকে প্রশ্ন করতে উৎসাহ দিন। শুধু কি নয়, কেন শেখান। নীতি তিন, আত্মনির্ভরতা শেখান, নির্ভরশীলতা নয়। চাণক্য স্পষ্ট বলেন, যে নিজের পায়ে দাঁড়াতে পারে না, সে কখনো শক্ত হতে পারে না। আজকের অনেক বাবা মা অজান্তেই সন্তানের শত্রু হয়ে যাচ্ছেন সব কিছু করে দিয়ে, স্কুল ব্যাগ থেকে শুরু করে ভবিষ্যতের সিদ্ধান্ত পর্যন্ত। ফলাফল কি? ভয়, আত্মবিশ্বাসের অভাব, বাস্তব জীবন থেকে পালানোর প্রবণতা। আজ থেকেই কি করবেন? ছোট দায়িত্ব দিন, নিজের সিদ্ধান্ত নিজে নিতে দিন। ভুল করলে পাশে থাকুন, কিন্তু সব সামলাবেন না। নীতি চার, চরিত্রই আসল সম্পদ, ডিগ্রি নয়। চাণক্য বলেন, চরিত্রহীন জ্ঞান বিষের সমান। আজ সমাজে ডিগ্রিধারী মানুষ অনেক, কিন্তু বিশ্বাসযোগ্য মানুষ কম। আপনি কি চান? আপনার সন্তান শুধু সফল হোক, নাকি সম্মানিত হোক? চরিত্র কিভাবে তৈরি হয়? সততা, পরিশ্রম, দায়িত্ববোধ, আত্মসংযম। আজ থেকেই কি করবেন? নিজে উদাহরণ হন, মিথ্যা না শেখান, শর্টকাট নয়, পরিশ্রম শেখান।
নীতি পাঁচ, লক্ষ্যহীন শিক্ষা ভবিষ্যৎ নষ্ট করে। চাণক্য বিশ্বাস করতেন, যার লক্ষ্য নেই তার জীবন অন্যের হাতে। আজ অনেক সন্তান পড়ছে, কিন্তু জানে না কেন পড়ছে। ফলাফল হতাশা, বিভ্রান্তি, তুলনা। আজ থেকেই কি করবেন? সন্তানের আগ্রহ বুঝুন, তার শক্তি চিনুন। সমাজ নয়, সন্তানের ভবিষ্যৎ ভাবুন। একজন বাবা শেষ বয়সে বলেন, আমি আমার ছেলেকে সব দিয়েছি, কিন্তু শক্ত হতে শেখাইনি। আজ সেই ছেলে ভেঙে পড়েছে, আর বাবা শুধু আফসোস করছেন। আপনি কি চান আগামী দিনে আপনাকেও এমন বলতে হোক? এই পাঁচটি নীতি যদি আপনি মানেন, আপনার সন্তান শুধু চাকরি পাবে না, সে জীবন জিততে শিখবে। এই ভিডিও যদি আপনাকে একবার ভাবতে বাধ্য করে, এখনই লাইক করুন, কমেন্টে লিখুন, আমি আজ থেকেই কোন নীতিটি মানব। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, কারণ পরের ভিডিওতে আমরা কথা বলবো প্যারেন্টিংয়ের পাঁচটি মারাত্মক ভুল, যা অজান্তেই সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে।